জয়েন্ট হয়ে যাও। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো ছিলাম না, কারণ আমাদের মানুষ মারা গিয়েছিল, সেজন্য কি লাইভে আসতে পারি না, আর সেরকম ভিডিও দিতে পারি না। তো চলে এসো ঝটপট করে সবাই গল্প করি। আমার এখন টাইম না, তার লেগে লয়। এখন এমন প্রবলেম হয়ে গেছে যে কাউকে কমেন্ট করে কোনো প্রবলেমটা জিজ্ঞাসা করব সেটার উপায় নাই, মানে কমেন্ট বক্সটা বন্ধ করে দিয়েছে মনে হচ্ছে তাই। কিন্তু কই আমার তো কমেন্টগুলো দেখা যাচ্ছে, কেউ যদি কমেন্ট করছে। তো আমার এরকম প্রবলেম হচ্ছে না কি জানি না।
আর কারোকে জিজ্ঞাসা করে যে জিজ্ঞাসা করব কমেন্টে যে এরকম কেন হচ্ছে, না তো কমেন্ট বক্স এ কোনো কমেন্ট করা যাচ্ছে না কিছু। কী কারণে এরকম হয়েছে নিজেও জানি না, আর কারোর কাছে যে জানাবো তারও উপায় নেই। তাও একবার দেখবো ইউটিউব থেকে সার্চ করে যে এরকম কেন হচ্ছে প্রবলেম। আজ ঘরেই বসে গেছি, কারণ আজকে যায়নি, রোদ দিয়েছিল কিন্তু যায়নি আজ, মানে কাজ বাগাতে বাগাতেই বেলা হয়ে গেছে, সেই জন্য আর বাড়ির ধার দিকে যাওয়া হলো না, খামার দিকে। আমি ঘরেই টুকটাক করে বসে পড়লাম, দেখি অনেকদিন লাইভে আসাও হয়নি, সেজন্যে চলে এলাম তাড়াতাড়ি করে লাইভে।
কারো জানা থাকলে যে বলবে তারও উপায় নেই, কারণ কমেন্টে কোনো কমেন্টেই আসছে না আর লেখাও যাচ্ছে না। আমিও যে কাউকে কমেন্টে জিজ্ঞাসা করব তারও উপায় নেই। তো বন্ধুরা, যারা যারা ভিডিওটা দেখছো, যাদের সাবস্ক্রাইব করা আছে আর যাদের করা নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমিও তাদেরকে সাবস্ক্রাইব ব্যাক করব এবং লাইক করে দিয়ে আসবো। সাপোর্ট পাবে, অবশ্যই সাপোর্ট পাবে আমার কাছ থেকে। আর একে অপরকে না সাপোর্ট করলে কিভাবে এগাবে? এগিয়ে যাওয়া সম্ভব না, ঠিক আছে? একে অপরকে ভালোবাসা দিও আর ভালোবাসা নিও, তবে যাইকে তোমার লক্ষ্যে পৌঁছতে পারবে। আমার চ্যানেলে যারা নতুন নতুন লাইভ দেখছো, প্রথম লাইভে এসছো, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমিও তাদেরকে করে দেবো এবং লাইক করে দেবো। আগে যেমন বোঝা যেত কে কোথা থেকে লাইভ দেখছে, কমেন্টে বললে পড়ে পড়ে হয়তো জানতাম যে হ্যাঁ বাংলাদেশ থেকে, এখান থেকে, এই দুর্গাপুর থেকে লাইভটা আমার দেখছে। কিন্তু এখন তো দেখাও যায় না আর কমেন্ট করাও যায় না।
আমাদের এদিকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে? আর বলবেই বা কিসে, বলবার মতন তো এখন আর চ্যাট নেই যে চ্যাটে বলা যাবে। এত ঠান্ডা যে ঘর থেকে বেরোনো মুশকিল হয়ে যাচ্ছে। সকালবেলা, বিশেষ করে সকালবেলা এত ঠান্ডা যে কি বলবো, মানে মনে হয় না যে বিছানা ছেড়ে উঠি, মানে যে খাবো নি দাবো নি, তাও বিছানা ছাড়বো নি, এত ঠান্ডা, মানে কি বলবো, হাত পা জমে বরফ হয়ে যাচ্ছে। যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ সাপোর্ট করো। সাপোর্টের কথা বললেই সব ভেঙে যাচ্ছে। আর বাবা, সাপোর্ট না করলে সাপোর্টটা পাবে কোথা থেকে? সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাবে, তার লেগে তো। কিন্তু একে অপরকে তো সাপোর্ট করতে হবে না। 4:30 বেজে গেল।
4:30 বেজে গেলো, 5টা অবধি আমি লাইভে থাকবো। 5টা বড় জোর 5:30 পর্যন্ত যাবো, তারপরে আবার রাতের জন্য রান্না চাপাতে হবে। সেই জন্য আমি বিকালবেলায় চলে আসি লাইভে, কারণ রাত্রেবেলা আমার সময় হয় না যে তোমাদের সাথে লাইভে এসে গল্প করব। সকালবেলায় উঠে আমাকে খাবার চাপাতে হয়, গরম ভাত। ভাত হলে তারপর আবার দুপুরের জন্য করতে হয়, গরুর ঘাটা করতে হয়। তারপরে খাওয়া দাওয়া, সকালের খাওয়া দাওয়া সেরে পরে আবার দুপুরের জন্য তৈরি করতে হয়। দুপুরের হয়ে গেলে আবার এই যে রাতের বাদ বাকি কাজ সেরে থালা বাসন ধোয়া ধুই করার পর তারপর আবার রাতের জন্য রান্না চাপাতে হয়। প্রবলেমটা কী হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। যারা বড় বড় ইউটিউব আছে তাদের কাছে দেখতে হবে, তাদেরকে জিজ্ঞাসা করবোই বা কীভাবে, কারণ তাদেরও তো কমেন্ট বক্স বন্ধ।